হাই গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো। যে যেখান থেকে ভিডিওটা দেখছো সুস্থ আছো। তো দেখো আজকে সন্ধ্যাটা একটু অন্যরকম, আর আমরা চলে এসেছি বিয়ে বাড়ি। আর এটা এসেছি আনন্দনগর, অনেকেই হয়তো কম বেশি জায়গাটার নাম জানো। তো যাই হোক, এখানে আমরা খেয়ে নিচ্ছি। দেখো এই যে দেখো বিয়েবাড়ির সামনেটা এখন যাচ্ছি, আর কতটা ভিড় দেখতেই পাচ্ছ, প্রচণ্ড ভিড়। আর প্রচণ্ড ভিড়ের থেকে প্রচণ্ড গরম। আর এখানে অনেক কিছু কিন্তু স্টল বসেছে। আর কি কি খেয়েছি না খেয়েছি সম্পূর্ণ ভিডিওটাই তোমাদেরকে দেখাবো। তো এখানে সব থেকে যেটা ভালো লাগলো হচ্ছে পাপড়ি চাট, জাস্ট অসাধারণ হয়েছিল। আর এটা খেতে আমার প্রচুর ভালো লাগে, আর এটা আমি খেয়েছি ফার্স্ট। যাই হোক, এখানে দেখো, আর এখানে মোমোটা ফুচকাটা কিন্তু শেষ হয়ে গিয়েছিল। আর এত এত গরম ভাবা যায় না, এত গরম, বাপ রে বাপ, প্রচণ্ড গরম। আর এখানে একটা একটা করে মানে খেয়ে নিচ্ছি। দেখো একটার পর একটা, একটার পর একটা খেতে খেতে এগিয়ে যাচ্ছি মেন গেট পর্যন্ত। আর এখানে দেখো, এখানে অনেক দিদি বোন আছে যে আমাদেরকে খাবার এগিয়ে দিচ্ছে। আর এখানে আমরা খাচ্ছি। আর যা গরম, প্রচণ্ড প্রচণ্ড গরম, গরমে ঘাম ঝরছে, তো কিছু করার নেই, এইভাবেই খাচ্ছি একটার পর একটা। আর আমি একটু ভিডিও করছি, ভিডিও করছি বলে ব্লগ করছি, কোনো শর্টস করিনি, কারণ এত গরমে শর্টস করা সম্ভব নয়। অনেকে করে, কিন্তু আমি বিয়েবাড়িতে গিয়ে কোনো দিনই শর্টস ভিডিও করি না। আমি এমনিই ভিডিও করি, ব্যাস, পরে ওটা গান দিয়ে পোস্ট করে দিই। তো চলো আবার আমি এখানে এসেছি দেখো, আর আমার তো পুরো জিভে জল এসে যাচ্ছে। এটা তো একবার খেয়েছি, কিন্তু আবারও একবার এটা খেয়েছি, কারণ এটা খেতে বেশ আমার ভালো লাগছিলো। তো দেখো আবার আমি কিন্তু এটা খাচ্ছি। আর পাপড়ি চাট খেতে কার কার ভালো লাগে অবশ্যই বলবে। ও দেখো, আর আমাকে নানান রকম ভিডিওতে দেখো, কোনো সময় হয়তো জল ঢালার ভিডিও ঠাকুর পুজোতে, আর কখনো হয়তো বিয়ে বাড়িতে, কখনো হয়তো অন্নপ্রাশন বাড়িতে, কখনো হয়তো পুজোর সময়। আমি নানান ধরনের ব্লগ হয়তো কোথাও বেরোলাম তখন আমি করি। আর বাড়িতে কাজকর্মর ব্লগ আগে পোস্ট করেছি কয়েকটা, তারপর আর পোস্ট আর করা হয় না। তো যাই হোক, এখানে চলে এসেছি দেখো। আর এই দাদা ভাই দেখো, এই যে, আর এখানে দুটো দিদি আছে, আমি ভিডিও করছিলাম বলে পোস্ট দিচ্ছিল। তো যাই হোক, এই যে এই যে রানী, সুইটি, সোনাই, রাজা, পিউ, এই যে এই কজন মিলে আমরা মারুতি করে গিয়েছিলাম দেখো।
আর যা গরম। আর এই যে এটা হচ্ছে নতুন বউ, ভাবলাম নতুন বউয়ের সাথে একটু ফটো তুলবো, ভিডিও করবো। আর প্রচণ্ড ভিড় হয়ে যাচ্ছিলো, আর যেহেতু ক্যামেরাটা আমিই ধরছিলাম, আর আমার ক্যামেরা ধরে দিতে কেউ চায় না, ধরে দেয় বললে কিন্তু সব সময় ধরে দেয় না, তাই আমায় ভিডিও অতটা করা সম্ভব হয় না। মাঝে মাঝে সোনাইকে বলি, সোনাই একটু আমার ভিডিও করে দে, ফোনটা হয়তো ধরে দিল, মাঝে মাঝে সুইটি ধরে দিল। তো ব্যাস এই পর্যন্তই, কারণ ক্যামেরাম্যান ক্যামেরাম্যানকে দেখানো সবসময় ফুল সম্ভব নয়, হয়তো সামনে ক্যামেরা করলাম তখন হয়তো ভিডিওটা দেখা সম্ভব। তো যাই হোক, এখানে আইসক্রিমের স্টল আছে, দেখতেই পাচ্ছ, পান আছে। আর পানটা আমি খাইনি, পানটা নেওয়া হয়নি গরমের জ্বালায়, আর একটার পর একটা খেতে খেতে এটা আর মনেই নেই আমার। তো যাই হোক, এখানে একটু আইসক্রিম খেয়ে নিচ্ছি, আর বউ মানে নতুন বউকে গিফটটা দিয়ে, আর আইসক্রিমটা ছিল ভেতরে, আইসক্রিম আর পানটা। তো যাই হোক, এখানে দেখো একটা আইসক্রিম খেলাম, প্রচণ্ড গরম খাচ্ছি। এই যে এতক্ষণে ফোনটা দিয়েছি সোনাইকে যে আমার একটা ভিডিও করে দে, সোনাই ভিডিও করছে। আর কোনো সময় ভিডিও করবে তো মাথা নেবে তো এদিক নেবে না, হাত নেবে তো পা নেবে না, মুখ নেবে তো, তো যাই হোক যেটুকু করে দেয়। আর এখানে দেখো এই দাদাভাই সুন্দর করে পান সাজাচ্ছে। আর এই যে আমি একটু ভিডিও করছি, আশপাশগুলো সাইডগুলো দেখো। আর প্রচণ্ড প্রচণ্ড গরম। চলো এবার ওপরে চলে গেছি, আর এখানে রান্না হচ্ছে ছাদেতে। এই দেখো দেখতেই পাচ্ছ ছাদে খোলামেলায় রান্না হচ্ছে। আর এই যে এবার নিচেটা আমি দেখাচ্ছি, দেখো এই যে এটা হচ্ছে নিচেটা। আর আমরা চলে এসেছি ছাদে, যেহেতু লজে অনুষ্ঠান হয়েছিল। এই যে দেখো চারপাশটা। আর এখানে প্যান্ডেলে এখন ভিড় আছে অনেক, সবাই খেতে বসেছে। এই যে কি মেনু হয়েছে তোমরা দেখে নাও, এই যে মেনু কার্ড, কি মেনু হয়েছে দেখো, কি কি মেনু হয়েছে আজকে, সবই ঠিক আছে। আর এই গরমে এত কিছু খাওয়ার পর আবার এখানে বসে খাওয়া, এটাই হয়ে যায় মুশকিল। আর খেতে প্রচণ্ড প্রচণ্ড কষ্ট হয়, আর যেন মুখে মানে ঢোকে না এমন একটা ব্যাপার। তো যারা খায় তাদের তো কোনো ব্যাপারই নয়, তারা খেয়ে নেবে। আর আমার তো এত গরমে বাপরে হসপস মানে একটা অস্বস্তি, একটা কষ্ট। আর যেহেতু এখন বাজে রাত এগারোটা বাজবে, তো এগারোটা কি সাড়ে দশটা এরকম যাই হোক হবে, সময়টা আমি ঠিক বলতে পারছি না। তো অতটা কিন্তু আর ভিড় নেই। আর যেহেতু দু জায়গায় খাওয়াচ্ছিল, ওপর নিচ খাওয়াচ্ছিল, যে কারণে অতটা ভিড় কিন্তু হয়নি। তোমরা দেখতেই পাচ্ছ প্যান্ডেলটা কিন্তু ফাঁকা ফাঁকাই আছে, ভিড় অতটা হয়নি। তো যাই হোক, এখানে দেখো পাতা দিয়ে দিয়েছে, স্যালাড দিয়ে দিয়েছে, এই যে এখানটা কাসন্দি দিচ্ছে। তো একটার পর একটা দেবে, আর যতটা পেরেছি ততটা আমি ভিডিও করেছি। এই যে যতটা পেরেছি ততটা করেছি। আর আমি আর সোনাই বসেছি, আর সুইটি আর রানি বসেছে।
যেহেতু ফোর টেবিল, সবাই একসাথে বসা যাবে না। তো যাই হোক, দেখো আমি খাচ্ছি আর ভিডিও করছি। আর আমি ভিডিও করি বলে কিন্তু আমাকে অনেকে অনেক কথা বলে। তো যাই হোক, আমি কারো কথা কান নিই না, কানে দিই না, সরি, কারো কথা কান দিই না। তো আমার ভালো লাগে আমি করি, এটাই হচ্ছে সবথেকে বড় কথা, আমার ভালো লাগে। আর সব সময় রান্না বান্না সংসারের কাজ এইটাই একটা জীবন নয়, বাকিটাও কিছু একটা জীবন থাকে। এটা একটা ব্লগ মানে এতটা কিছু বাজে না যে ভিডিও করলেই বাজে হয়ে যায়। যারা বাজে বাজে যারা নোংরা ভিডিও করে তাদের ব্যাপারটা আলাদা। তো যাই হোক, এখানে দেখো সাদা ভাত আর তারপরে তোমার মটন, মানে যা যা আর কি মেনু হয়েছে, তো যাই হোক দিয়ে দিয়েছে অলরেডি। এই যে, আর এখানে খেয়ে দিয়ে আবার নিচে চলে এসেছি আর নিয়ে নিয়েছি একটা আইসক্রিম। আর আইসক্রিমটা আমি আর বাবু বসে বসে একটু আরাম করে খাচ্ছি, কারণ প্রচণ্ড গরম, গরম একদম কি বলবো, গরমে গরম হয়ে গেছে। আর ওই জন্য ঠান্ডা আইসক্রিমটা খাওয়া দাওয়া শেষে খাচ্ছি। এবার আইসক্রিমটা খাওয়া হয়ে গেলে এবার আমরা আস্তে আস্তে চলে যাব। তো যাই হোক, আইসক্রিমটা খাওয়া হয়ে গেছে দেখো। আর আমি ভিডিও করতে করতে মানে বাইরেটায় বেরিয়ে পড়ছি। এই যে বাইরেটায় বেরিয়ে পড়েছি দেখো। আর প্রত্যেকটা স্টল কিন্তু আর খাবার আর নেই, কারণ ওরা গুছিয়ে নিয়েছে, যেহেতু খাবার দাবার মানে খাওয়া হয়ে গেছে আর এইগুলো আর কেউ খাবে না, এই কারণেই সব গুছিয়ে নিয়েছে। এই যে সোনাই আইসক্রিম খাচ্ছে, আর আমরা খেতে খেতে আমরা মানে গাড়ির দিকে, আমাদের রাস্তার দিকে এগোচ্ছি। আর আমরা গিয়েছিলাম মারুতি করে। তো যাই হোক, ড্রাইভারকে ফোন করে দেওয়া হয়েছে যে রাস্তার সামনে গাড়িটা নিয়ে আসতে, আমরা বেরোচ্ছি। আর প্যান্ডেলের সামনেটা দেখো ফুল দিয়ে সাজিয়েছিল। আর আসার সময় এখানে কোনো ফটো ভিডিও কিছুই করিনি, কারণ প্রচণ্ড গরম আর এসি আমরা মানে চলে গিয়েছিলাম। আর এই দেখো বাইরেটা দেখো কি সুন্দর লাগছে না, দেখেছো কত সুন্দর লাগছে বাইরেটায়। আর এই গাছটার মধ্যে একটা বড় ঝাড় লাইট দিয়েছে, যে কারণে আরও সুন্দর লাগছে। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া করে আবার দেখো গাড়িতে উঠে পড়েছি আর আমরা যাচ্ছি বাড়ি এখন। এই যে আমরা বাড়ি যাচ্ছি সবাই ফোন দেখতে দেখতে। আর আমি এই ফার্স্ট মানে এরকম পিছন ক্যামেরা করে ভিডিও করলাম। আর আমি গলার হারটা খুলে নিয়েছি, কারণ মনটা হচ্ছিল যে মানে গার্ডার, মাথার ফুল, কানের ঠানের যা আছে সব খুলে ব্যাগে ভরে নিই, একটু হালকা হয়ে যায় এত গরমের জন্য, প্রচণ্ড গরম, এই কারণেই হারটা আগে খুলে নিয়েছি। তো চলো টাটা, পরের ব্লগ নিয়ে আবার আসছি।